একটা অনুষ্ঠান থেকে বেরোলাম, এখন আমি আমাদের অনারেবল সিএম মমতা ব্যানার্জির অফিসের দিকে যাচ্ছি। আমার কিছু দরকার আছে, যেতে যেতে এই ভিডিওটা করছি। যেহেতু দিদির অফিসের দিকে যাচ্ছি, আমার একটা গান কম্পোজ করেছিলাম দিদিকে নিয়ে, সেই গানটার নাম হলো মমতা তোমায় সেলাম। আপনারা গানটা গানায় শুনতে পাবেন, গানায় অ্যাভেলেবেল রয়েছে। মমতা তোমায় সেলাম, মমতা তোমায় সেলাম, মমতা তোমায় সেলাম, hats off to you. Mamata তোমায় সেলাম, মমতা তোমায় সেলাম, মমতা তোমায় সেলাম, হ্যাটস অফ টু you. এরকম গানটা ছিল। আর একটা গান করেছিলাম, দিদি তোমায় জানাই প্রণাম, নতুন হয়েছে বাংলা তোমারই হাত ধরে, পরিবর্তন এসেছে তোমারই হাত ধরে।